ছোট ছোট হচ্ছে, মানে হচ্ছে বড় হচ্ছে, হচ্ছে বড় হচ্ছে, হচ্ছে বড় হচ্ছে, এই হচ্ছে।
করতে হবে না, আমি দিচ্ছি। বাবা, এ লোক বয়স্ক কি তাকে জানে না, বলছি পেছনে যেতে জিনিস শুধু এখানে এগুলো হচ্ছে।
তুমি গাড়িটা নরম করতে কেন? পাগলা হয়ে গেছে লোক।
দাও, তোমার গাড়িটা ঘুরে নাও।
হ্যাঁ, তুমি নিজে বললে সাইড করে দিতে, তুমি তো বললে যে গাড়ির পিছনটা একটু সাইড করে দাও।
আর যে পায়ে যে বসে আছে
হ্যাঁ, শেডিং না করলে কারেন্ট
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এখন এসআইআর শুরু হয়ে গেছে, আর ভোটের লিস্ট 2 সালে যাদের ভোট হয়েছে তাদের তো খুবই ভালো, আর যাদের 2 সালে ভোট হয়নি তারাই তো পস্তে গেছে বন্ধুরা। তাই আমি বাপের বাড়িতে ভোটারের লিস্ট আনতে চলেছি, মাঝের খেয়া পার হচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে কিন্তু আমি বেশি কিছুই দেখাইনি, অল্পক্ষণ গিয়েছি আবার চলে এসেছি, সেইটুকু অল্প কিছুই দেখিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আমি বাপের বাড়ি যাইনি, এখানে মাঝের খিয়ায় আমার মা এসে ভোটার লিস্ট কাগজটা দিয়েছে, তাই আমি এখান থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে কেউ নেই, এখন কাজ হচ্ছে, তাই চলে এসেছি। তাই আর বাপের বাড়ির ভিডিওটা আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না, দুঃখিত। আবার যদি কোনো দিন যাই আপনাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করে দেব বন্ধুরা।
গাছটা খুব সুন্দর লাগতেছে,
সেটা দেখালাম। ওপারে হচ্ছে জোটা আর এপারে হচ্ছে দেবীপুর। এবারে আমি এই দেবীপুর থেকে এবারে আমি বাড়িতে চলে যাচ্ছি বন্ধুরা গাড়িতে। আর চতুর্দিকে গাছপালাগুলো সুন্দর দেখতে লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লাগছিল, দুপারে ঝাউ বন আর সুন্দর দেখতে লাগছে।
আর এদিকে সব দেবীপুরের এইদিকে সব উচ্চ ফলন ধান চাষ। দেখুন ধানের মাথা নুয়ে গেছে, ধান সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগছিল। তাই ও অল্প অল্প করে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। আমার তো খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এটা হচ্ছে পেটকুল চাঁদের ব্রিজ। এটা আমি মানে বাসের উপরে আছি তো, বাস থেকে অল্প অল্প দেখানো গেছে, বাস তো উঁচু তো ওই জন্য বেশিটা দেখানো যায়নি। যাই হোক বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। এখন দুপুর দুপুর নয়, সকালবেলা গেছি, এখন হয়তো 10:30 10টা এরম হবে। তাই একটুখানি মানে চান করার আগে একটু পেয়ারা পাড়তে এলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর একটা সুন্দর জিনিস কিনে নিয়ে এসেছি, একটু পরে আপনাদের সঙ্গে দেখাবো। দেখুন বন্ধুরা, এই আগাছাগুলো পেয়ারা গাছটা ঢাকা দিয়েছে, তাই পেয়ারা পাড়তে এসে একটু আগাছাগুলো টেনে ছেড়ে দিলাম আর পেয়ারা তুলছি। দেখুন একদমই ডাঁসা ডাঁসা পেয়ারা। বন্ধুরা দেখুন ডাঁসা ডাঁসা পেয়ারা, আবারও কচি কচি তৈরি হচ্ছে পেয়ারা। এই দেখুন, এই দেখুন আবারও হচ্ছে, এগুলো আবার বড় হবে, বর্ষায়তে খাওয়া হবে। সামনে বর্ষা, শীত, বসন্ত সব জুড়িয়ে পেয়ারা গাছ শেষ অফুরন্ত ভান্ডার আমাদের এই পেয়ারা গাছটা। একবার বড় হয়েছে, আবার মাঝারি হয়েছে, আবার এই দেখুন মাঝারি হয়েছে, এর থেকে আর একটু বড় আছে। ওই সব ওইদিকে দেখুন সব বড়, আবার ছোট ছোট হচ্ছে, মানে হচ্ছে বড় হচ্ছে, হচ্ছে বড় হচ্ছে, হচ্ছে বড় হচ্ছে, এই হচ্ছে। আর কতগুলো পেয়ারা পেরে নিয়েছি, আর অনেক পেয়ারা নষ্ট করে দিয়েছে, খেয়ে ফেলেছে। এগুলো সব ভালো, এগুলোও ভালো, এগুলোও ভালো। এটাই খেয়ে ফেলেছে, গরুতে দেব। এই একটুখানি খেয়েছে, গরুতে দেবো, গরু খাবে, আর এগুলো মানুষে খাবে। এই দেখুন বন্ধুরা সারপাইস। এই মাছটা আমি নদীতে কিনে নিয়ে আসলাম, যে নৌকো দেখালাম মাছ, সেই নৌকোতে নিলাম, কিন্তু আমি তো একাই গিয়েছি, ক্যামেরা করে আপনাদের দেখাতে পারিনি যখন কিনছিলাম। আর চামড়ি কাগজের মধ্যে বড় মাছ তো, চামড়ি কাগজের মধ্যে দিয়ে বেঁধে নিয়ে এসেছি বলে এরম বেঁকে গেছে বন্ধুরা। আর সঙ্গে চিংড়িও কিনেছিলাম, চিংড়ি কিনেছি আর মাছটা কিনেছি। এটা হচ্ছে শঙ্খচূড় মাছ, ঠিক একটা ভালো করে দেখাতে পারিনি, বাড়িতে কেউ নেই, একটু দূর থেকে ভালো করে দেখালে ভালো লাগতো। এটা হচ্ছে শঙ্খচূড় মাছ, আর দাঁতগুলো দেখুন একদম কুমিরের মতন দাঁতগুলো, একেবারে কুমিরের মতন দাঁতগুলো। এই শঙ্খচূড় মাছটা খেতে সুন্দর টেস্ট, অনেকে খায় অনেকে আবার খায় না, তবে আমি খাই না, আমাদের ময়রাবাবু খায়, ওই জন্য নিয়ে এলাম। আর মাছটা রান্না করে দিয়েছি, বললো তো খুব সুন্দর মাংসের মতন খেতে লেগেছে, তবে কিন্তু বন্ধুরা আমি খাইনি, ছোটোবেলায় খেতাম। বাবা জালে যেত, মাছ কিনে আনতো, এই মাছ ধরতো, আবার বড় বড় শঙ্কর মাছ, মুরুলি মাছ যেটা বলে আর কি আমাদের ওখানে, সেই সব মাছ, আরও অনেক রকমের মাছ খেয়েছি যখন বাবা জালে যেত। আমার বাবা তো খুব গরিব, তাই বাবা জালে যেত, অনেক ধরনের মাছ আনতো, খেতাম। নদীর কোলে ঘর, বাপের বাড়ি, আর শ্বশুর বাড়িও নদীর কোলে। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম। মাছগুলো কেটে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর সব মাছ রেখে দিয়েছি, অনেকটাই বড় মাছ তো, আর অল্প কয়েক পিস রান্না করছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর সুন্দর করে এবারে তেল দিয়ে ভেজে নেব। আর আর এক পাশে আমার আরেকটা গ্যাসের ওপেনে আরেক জায়গায় রান্না হচ্ছে, আর এপারে রান্না হচ্ছে। তাড়াতাড়ি করছি, বেলা হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে দুপারে দুটো কড়া বসিয়েছি, আর এটা বসিয়েছি। এটা রান্না করা হয় না, তবে এখন এই কড়াটা রান্না করতে গেলে একটু কাঠের খুন্তি হলে ভালো হতো, কিন্তু এই কড়াটা মোটে রান্না করা হয়নি বলে কাঠের খুন্তি আনা হয়নি। যাই হোক বন্ধুরা, এটা তাড়াহুড়ো করতে বসিয়ে দিলাম, দিয়ে এই খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়ছি বন্ধুরা। আর এই খুন্তি দিয়ে নাড়লে দাগ হয়ে যায় কড়াটা, ওই জন্য খুব আস্তে করে নাড়লাম। এবারে একটা কাঠের খুন্তি নিয়ে আসতে হবে বন্ধুরা। আর মাছগুলো আমি এখন কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করব। আর এই মাছগুলোর টেস্ট প্রচুর হারে, নোনা মাছের এমনিতে টেস্ট হয় খুব, পুকুরে মাছ টেস্ট আলাদা, নোনা মাছের টেস্ট আলাদা। পুকুরে মাছ অনেকে খেতে ভালোবাসে, আবার নোনা মাছ অনেকে খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে সবসময় পুকুরে মাছ খাওয়া হয়, তবে নোনা মাছ খেতে পছন্দ হয়, মানে খাওয়া হয় না তো সবসময় পুকুরে মাছ খাওয়া হয়, ওই জন্য। যাই হোক বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, দিয়ে পেঁয়াজগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আমি আদা রসুন বাটা যা যা মশলা লাগে আর কি, সব রকম মশলা দিয়ে দিলাম। আর আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ আর টমেটো বাটা দিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন একদমই কালারটা খুব সুন্দর এসছে, কষানো আমার হয়ে গেছে। এবারে অল্প মাছ তো কয়েক পিস নিয়েছি মাত্র, এই মাছগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যেন দাগ হওয়ার ভয়ে দেখুন, দেখেছেন তো বন্ধুরা কেমনভাবে নাড়ছি খুন্তিটা কানা দিয়ে আস্তে আস্তে করে। কাঠের খুন্তি নিয়ে আসতে হবে বন্ধুরা, নিয়ে আসা হয়নি বাড়িতে, এখন নেই, ওই জন্য ব্যবহার করছি না, তবে নিয়ে আসবো। আর এখানে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে আছে, পোস্ত আছে, অল্প চালমগজ আছে, সবগুলো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর সেটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম, আর জল দেবো না, এই অল্প মাছে অল্প জল দিলাম, গ্রেভি গ্রেভি হবে, খেতে ভালো লাগবে। সুন্দর করে এবারে ফুটিয়ে নেব কিছুক্ষণ। এতক্ষণ ধৈর্য সহকার যেসব বন্ধুরা দেখছেন, যারা লাইকটা দেননি এখনও, লাইকটা দিয়ে দিন বন্ধুরা। আর আমার অনেক বন্ধুরা আছেন খুবই ভালো, আমার ফুল সাপোর্ট করে আর লাইকও দেয়। আমার অনেক বন্ধু, সব বন্ধু সাপোর্ট না করলে আমি এত দূর তো আসতেও পারতাম না বলুন। আমার সকল বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমার পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমি আপনাদের কাছে আছি। আর আমার মাছের রেসিপিটা দেখুন, এই সুন্দর গ্রেভি, অল্প অল্প। এবারে আমি লবণ দিয়ে দেব, একটু লবণ কম, মাছের সঙ্গে লবণ দিয়েছি আর লবণটা আর দেইনি, এবারে একটু দিলাম চেক করে, যেহেতু 4-5 পিস মাছ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে এবারে এদিকে খিদেও পেয়েছে বন্ধুরা, বলুন সকাল থেকে যুদ্ধ দিচ্ছে, তা খিদে পাবে না? এবারে দেখুন গরম মশলাটা দিয়ে দিলাম। আর এবারে ভাত খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।